Tulip Siddiqui নাটকীয়ভাবে ড্রামাটিক্যালি একটা চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিকতা, তো সেই যে আন্তর্জাতিক যে লবি তার রয়েছে, সেই লবির ক্ষেত্রে যদি আপনি বিচার করেন, বিশ্লেষণ করেন, তাহলে একমাত্র আওয়ামী লীগের সেই আন্তর্জাতিক লবিটা রয়েছে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইন পার্সন যোগাযোগ রক্ষা করতে পারে। সেই প্রসঙ্গে পরে আসবো। তার আগে যেটা বলে নেই সেটা হলো তিনি যে লন্ডন যাবেন, যেটি আমরা কল্পনা করিনি, আমাদের মনোমস্তিষ্কে যেটা আসেনি, সেটি হলো Sheikh Hasina র বোনের মেয়ে, ব্রিটিশ সংসদ সদস্য, প্রায় চারবার যিনি এমপি হয়েছেন এবং ব্রিটিশ সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন, খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন এবং বর্তমান যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তার খুব ঘনিষ্ঠ বন্ধু, সেই Tulip Siddiqui নাটকীয়ভাবে ড্রামাটিক্যালি একটা চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। চিঠির ভাষা খুবই চাতুর্যপূর্ণ, খুবই প্রফেশনাল এবং এই চিঠিটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা লায়াবিলিটিস হয়ে পড়েছে, ইতিবাচক এবং নেতিবাচক অর্থে। নেতিবাচক হলো যে চিঠিতে Tulip Siddiqui তাকে একবারও অন্তর্বর্তীকালীন সরকারের চিফ অ্যাডভাইজার বা রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান কোনো কিছু সম্বোধন করেননি। তার কাছে যে সকল অভিযোগ করেছেন, যে সকল কথাবার্তা বলেছেন, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কর্মকাণ্ড, তার সরকারের কর্মকাণ্ডকে তিনি চ্যালেঞ্জ করে দিয়েছেন। তো এই চিঠির ভাষা তার জন্য অবমাননাকর, এই গেল এক। দ্বিতীয়ত, তিনি এই চিঠিটি লিখেছেন on behalf of British Parliament, অর্থাৎ তিনি ব্যক্তি Tulip Siddiqui নন। তিনি সেখানে উল্লেখ করেছেন তার রাজনৈতিক পরিচয়, তিনি বর্তমানে সংসদ সদস্য এবং he is representing the British government and British Parliament. তো ব্রিটিশ পার্লামেন্টের একজন member of parliament doctor Mohammad ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার জন্য একটা চিঠি লিখেছেন, সেটা যে ভাষায় হোক না কেন, এটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস রিফিউজ করেন, এটি ব্রিটিশ জাতির আত্মাভিমানে লাগবে। ব্রিটিশ এবং আমেরিকান তাদের সঙ্গে যারা কাজ করেছেন, মূল ব্যাপার হলো তাদের দেশে যদি আপনি একটা রাস্তার ছোট প্রাণীকে অপমান করেন, সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য তারা যে কোনো মাটিকে ধুলায় মিশিয়ে দিতে পারে এবং এটাই তাদের আভিজাত্য। এবং যখন যে রাষ্ট্র ক্ষমতায় থাকে তারা সবসময় এইভাবে তাদের আভিজাত্য তারা ফুটিয়ে তোলে। যেমন দেখা গেল মুসলমানরা খুব যখন ক্ষমতাধর, তখন হাজ্জাজ বিন ইউসুফের একটা চিঠির মর্যাদা দেয়নি সিন্ধু রাজ দাহির, এই জন্য তিনি সিন্ধু দখল করে নিয়ে গেলেন।
আবার দেখা গেল যে গজনীর সুলতান মাহমুদ, গজনীর সুলতান মাহমুদ, তো তিনি ভারত আক্রমণ করেন একের পর এক। তো এর পেছনে দেখা গেল যে তার কথা কেউ মানেনি। তো এরকম অসংখ্য ঘটনা রয়ে গেছে। তো সেইভাবে ব্রিটিশ আমেরিকানরা এখন মনে করে they are the lord of the rings, তারা সারা পৃথিবী শাসন করছেন। তো কাজেই তাদের যে কোনো একটা নাগরিক, এমপি তো দূরের কথা, মন্ত্রী তো দূরের কথা, যে কোনো একটা নাগরিক তাকে কোনো একটা রাষ্ট্র যদি অপমান করে, কষ্ট দেয়, তাহলে সেই রাষ্ট্রের বিরুদ্ধে তারা রীতিমতো যুদ্ধ ঘোষণা করে। তো সেই দিক থেকে টিউলিপ সিদ্দিকী যে চিঠিটা লিখেছেন, এটিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে মূল্যায়ন করবে তার উপর ব্রিটিশ সরকারের সঙ্গে তার সম্পর্ক নির্ভর করবে। এইরকম একটা কূটনৈতিক জটিলতায় টিউলিপ সিদ্দিকী তাকে ফেলে দিয়েছেন এবং সেটি নিয়ে এখন আলোচনা হচ্ছে। তো কই বিএনপির সঙ্গে আলোচনা হবে সেটা বাদ দিয়ে এখন টিউলিপ সিদ্দিকের সঙ্গে আলোচনা হবে কি হবে না ইত্যাদি নিয়ে কথাবার্তা হচ্ছে। অর্থাৎ ঘুরে ফিরে আমরা আওয়ামী লীগকে, টিউলিপ সিদ্দিককে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবার একই সমীকরণ আনতে বাধ্য হচ্ছি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা কঠোর সমর্থক তারা নানা রকম ব্যঙ্গ করছেন। টিউলিপ সিদ্দিকী যদি তার কাছ থেকে তার কাছে পা ধরে মাপ চায়, কান ধরে উঠা বসা করে তার নামে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে, তো এরকম কথাবার্তা বলা হচ্ছে। কিন্তু যেভাবেই আপনি বলেন না কেন, আলোচনাটা তারেক রহমান ভার্সেস ডক্টর মোহাম্মদ ইউনূস এখান থেকে সরে গিয়ে Tulip Siddiqui versus doctor Mohammad Yunus হয়ে গেছে। This is one. Second thing হলো, বাস্তবভাবে আপনাকে জানতে হবে, বর্তমান ফ্রান্সের যে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, তার সঙ্গে Sheikh Hasina র ব্যক্তিগত বন্ধুত্ব সম্পর্ক আপনারা সবাই জানেন, এবং তার সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক সব মিলিয়ে ইমানুয়েল ম্যাক্রো সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক আছে। কিন্তু যখন Sheikh Hasina র প্রশ্ন আসছে তখন ইমানুয়েল ম্যাক্রো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওভাবে সম্মান করেননি। অতি সম্প্রতি ফ্রান্সে একটা বৈঠক হওয়ার কথা ছিল এবং সেই বৈঠকে তিনি সাইড লাইনে ম্যাক্রোর সঙ্গে একটা বৈঠক করার চেষ্টা করেছেন, কিন্তু ম্যাক্রো সেটা অ্যাভয়েড করেছেন। It means ফ্রান্সের সাথে ম্যাক্রোর সাথে Sheikh Hasina র যে সম্পর্ক, ওই সম্পর্কটা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য গলার কাটা হয়ে গেছে, আর Sheikh Hasina র জন্য it's a plus point. Similarly British রাজনীতিতে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন সেখানে তাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবং Sheikh Hasina যখন ক্ষমতায় ছিলেন, লেবার পার্টিকে ক্ষমতায় আনার জন্য ব্রিটেনে যে সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছেন, they had a huge investment. অনেক অভিযোগ করেন যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা গেছে ইংল্যান্ডে টিউলিপ সিদ্দিক এমপিকে বানানোর জন্য এবং লেবার পার্টিকে ক্ষমতা আনার জন্য। এই একই ঘটনা ঘটেছে।
আবার অনেকে যেমন বলেন যে ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতা আনার জন্য Sheikh Hasina হিউজ ইনভেস্টমেন্ট করেছেন, সেখানে হিউজ ইনভেস্টমেন্ট করেছেন। তো হিউজ ইনভেস্টমেন্ট করার কারণে কি হচ্ছে, আপনি দেখেন জয় সেখানে এক ঘন্টার নোটিশে আমেরিকাতে নাগরিকত্ব পেয়ে গেল। এটা সম্ভব না, আমেরিকার মতো জায়গাতে এটা এত ইজি নয়। এবং আমেরিকার মতো জায়গাতে যেখানে আমরা বলছি যে সে দশ হাজার কোটি টাকা, বিশ হাজার, পঞ্চাশ হাজার, যে যার মতো করে এক লক্ষ কোটি টাকা জয় পাচার করেছে, কিন্তু যেখানে ডোনাল্ড ট্রাম্পের টাকার লেনদেন নিয়ে মামলা হয়, যেখানে সামান্য একটু অ্যাকাউন্টিং গন্ডগোলের কারণে মার্ক জাকারবার্গ ফেসবুকের মালিক, তাকে আদালতে দাঁড়িয়ে থাকতে হয়, যেখানে ইলন মাস্ককে ছিটকে পড়তে হয় ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন থেকে, যেখানে বিল গেটস থেকে শুরু করে অ্যাপেল তাদের বিরুদ্ধে মামলা হয়, তারা গিয়ে আদালতে দাঁড়িয়ে থাকেন হাত জোড় করে। তো সেখানে জয় বাংলাদেশ থেকে এক লক্ষ কোটি টাকা সেখানে নিয়ে গেছেন, যদি সত্য হয় তাহলে তিনি কি এখনও কেন অ্যারেস্ট হননি, তাকে কেন জেলে যেতে হয়নি, এফবিআই কেন তাকে ব্যবস্থা নিচ্ছে না? It means দুটোর একটা মানে ঘটিত, অর্থাৎ সরকারের সাথে তার এমন একটা সম্পর্ক যে সমস্ত যা কিছু টাকা পয়সা নিয়েছে এটা আমেরিকা কাউন্ট করছে না, অথবা দেখা গেল তিনি কিছুই করেননি, দুটোর একটা। সামহাউ আমেরিকাতে যে আওয়ামী লীগের একটা লবিং গ্রুপ রয়েছে এবং সেটা স্ট্রং, যা কিনা এখনো জয়কে সেখানে শক্তিশালী করে রেখেছে। একইভাবে কানাডাতে পুতুলকে শক্তিশালী করে রেখেছে। অনেক কথা বলা হচ্ছে কানাডাতে এত টাকা পাচার করছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু পুতুলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো হয়ই নাই, উল্টো তাকে ডাব্লিউএইচওতে একটা বড় পদে দেওয়া হয়ে গেল। তো Sheikh Hasina র সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক, তার সঙ্গে সঙ্গে ফ্রান্সের সম্পর্ক, ফ্রান্সের পরে ইংল্যান্ডের সাথে তার যেটা পারিবারিক সম্পর্ক, এবং আরও একটা ব্যাপার হলো নিউজিল্যান্ড বা ফিনল্যান্ড, ফিনল্যান্ড ফিনল্যান্ডের এক মন্ত্রী মেয়ে বিয়ে করেছেন শেখ রেহানার ছেলে ববি, এবং ফিনল্যান্ডের পুরো রাজনীতির নিয়ন্ত্রক ওই পরিবারটি। তাহলে কি হলো দেখেন, France, Finland, England, America, Bharat, এইগুলো যে রাষ্ট্র যার সঙ্গে পারিবারিক একটা সম্পর্ক আওয়ামী লীগ এবং Sheikh Hasina গড়ে তুলেছে। এর বাইরে ভুটান যদি ধরেন, এখন ভুটানের যে রাজা জয়ের সরাসরি ক্লাসমেট, ভুটান দেন একেবারে কোনো দেশে যদি না হয় ভুটানের যে রাজা সেখানে তো সবকিছু তাদের আন্ডারে, জয়ের ক্লাসমেট, সরাসরি ক্লাসমেট, তারা একসাথে পড়াশোনা করেছেন হার্ভার্ডে। এই গেল ভুটানের কথা। মধ্যপ্রাচ্যে যান, বাদশাহ সালমান, আপনার মনে আছে বাদশাহ সালমানের যে ছেলে মোহাম্মদ বিন সালমান, যিনি এখন সারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, তিনি এই Sheikh Hasina যদি ক্ষমতায় থাকতেন তাহলে এই ওনার তো পতন হলো। তো দু হাজার পঁচিশ সনে, এই পঁচিশ সনে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে প্রিন্স সালমানের বাংলাদেশে আসার কথা ছিল, এবং there was huge Saudi investment, তারা এখানে রিফাইনারি করা থেকে শুরু করে সবকিছু করার একটা প্ল্যান ছিল, এবং it's is a personal relationship between Sheikh Hasina এবং যাকে বলা হয় সৌদি আরব।
কাতার, এই যে কাতারের যে বর্তমান আমির, বর্তমান আমিরের যে বাবা, তার সঙ্গে Sheikh Hasina র ব্যক্তিগত বন্ধুত্ব, তার পার্সোনাল ফ্রেন্ডশিপ, I know, আমি সাক্ষ্য দিচ্ছি, চ্যালেঞ্জ দিয়ে এটার সাক্ষ্য দিচ্ছি। তো কাজেই কাতারের আমির কোনো অবস্থাতেই এই পারিবারিক সম্পর্কে বাইরে যাবেন না, এবং তার বাবা যেহেতু এখনো আছেন। তো এই যে ঘটনাগুলো ঘটছে, অর্থাৎ আওয়ামী লীগের যে আন্তর্জাতিক কানেক্টিভিটি, সেই আন্তর্জাতিক কানেক্টিভিটির যদি প্রেশার থাকে, সেই প্রেশারটা ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক কানেক্টিভিটি আছে এর সঙ্গে একটা সমঝোতা হওয়ার সম্ভাবনা থেকে যায়। যে সমঝোতাটা রাজনীতিতে আসলে কোনো কিছুই অসম্ভব নয়, কোনো কিছু অসম্ভব নয়। তো আমি যেটা বললাম যে এই যে সমঝোতা, যেটা দেখেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আওয়ামী লীগের হয়, আওয়ামী লীগের সঙ্গে যদি জামাতের হয়, জামাতের সঙ্গে যদি এনসিপি থাকে, তা এনসিপি, আওয়ামী লীগ, ইউনূস এরা যদি সব এক হয়ে যায়, অপোজিট সাইডে যদি বিএনপি একা থাকে, তার সাথে সাথে ছোট ছোট দলগুলো থাকে, আপনি রাজনীতিতে দেখেন তো কতটা জটিল হয়ে যায়। এই যে আমি যে যুক্তির যে কথাগুলো বললাম, এসবই কিন্তু মানে দার্শনিক দৃষ্টিকোণ থেকে যুক্তিগুলো উপস্থাপন করা, এটার একটারও কিন্তু কোনো রিয়েলিটি নেই, কিন্তু ঘটনাগুলো ঘটে যাচ্ছে। এবং এই যে যেমন Tulip Siddiq এরকম একটা চিঠি লিখবে, এরকম একটা ঘটনা হবে, আমরা তো কল্পনা করিনি। আগামীতেও এর চেয়েও জটিল এবং আশ্চর্য ঘটনা ঘটে যেতে পারে। ভারত যেভাবে জেদ ধরে আছে, ভারতের সাথে সম্পর্ক করতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমরা এখন সবাই নিশ্চিত যে তিনি এপ্রিল মাসে নির্বাচন কথা বললেও এপ্রিল মাসে তিনি যাবেন না। তো তাকে যদি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে হয়, তাকে অবশ্যই ভারতের সাথে বন্ধুত্ব করতে হবে, নো ওয়ে।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভাগ্নি অর্থাৎ শেখ রেহানার মেয়ে, ব্রিটিশ এমপি, ব্রিটিশ সাবেক প্রতিমন্ত্রী Tulip Siddiq, তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ চেয়ে একটি চিঠি দিয়েছেন। অর্থাৎ বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে তিনি মিটিং করতে চান এবং সেই মিটিংয়ের উদ্দেশ্য তার ব্যক্তিগত অনেক বিষয় নিয়ে আলোচনা করা। কারণ টিউলিপ সিদ্দিককে কেন্দ্র করে নানা ধরনের সমালোচনা বর্তমান সরকারের পক্ষ থেকে করা হচ্ছে, দুদকে নানা রকমের তদন্ত করা হচ্ছে, যেগুলো একটাও প্রমাণ করা সম্ভব হয়নি বলে তার দাবি। এবং বাংলাদেশ কেন্দ্রিক এই রকমের সমালোচনার কারণে Tulip Siddiq তার যে সরকারি দায় দায়িত্ব, সেই দায় দায়িত্ব থেকেও ব্রিটেনে তিনি পদত্যাগ করেছেন। এরকম অনেক ঘটনা ঘটেছে, কিন্তু Tulip Siddiq এখন পর্যন্ত ব্রিটেন সরকারের সমর্থন পেয়ে আসছেন। ব্রিটেন সরকার তাকে গ্রিন সিগন্যাল দিয়েছে যে তিনি তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো দুর্নীতির প্রমাণ মেলেনি। নিজেকে এক ধরনের স্বচ্ছ পরিষ্কার রাখার জন্যই তিনি তার দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন, এমন দাবিও তার পক্ষের লোকজন করে থাকেন। টিউলিপ সিদ্দিকের সাথে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস কি দেখা করবেন?
দেখা করে তার কথা শুনবেন এবং তার কথা শুনে তার বিরুদ্ধে যে ধরনের অপপ্রচার করা হচ্ছে বলে তার দাবি, সেগুলো কি রহিত করবেন? সেই প্রশ্নটা সামনে এসে গেছে। এবার কি হবে? কালকে প্রধান উপদেষ্টা যখন ইংল্যান্ড সফরে যাচ্ছেন, যখন রাজার সঙ্গে দেখা করবেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, টিউলিপ সিদ্দিকের সঙ্গেও কি দেখা হবে তার? বাংলাদেশের প্রধান উপদেষ্টা লন্ডন সফরে যাচ্ছেন এবং সেখানে Tulip Siddiq, শেখ রেহানার কন্যা, তিনি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়ে একটি চিঠি দিয়েছেন। আর সেই চিঠির সত্যতাও বাংলাদেশের সরকার থেকে মেনে নেওয়া হয়েছে। তিনি চিঠি দিয়েছেন এবং প্রধান উপদেষ্টার তিনি সাক্ষাৎ চেয়েছেন। উদ্দেশ্য, তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ করা হচ্ছে সেই দুর্নীতির ব্যাপারে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলা এবং অহেতুক দুর্নীতি করা হচ্ছে সেটা তাকে বোঝানো। গার্ডিয়ান, প্রভাবশালী গণমাধ্যম the guardian এই এই খবরটা নিশ্চিত করেছে। সেই প্রতিবেদনে বলা হচ্ছে, Tulip Siddiq তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের পর সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে লন্ডনের সফরের সময় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে চেয়েছেন। কারণ টিউলিপের বিরুদ্ধে আনা অভিযোগ টিউলিপের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তিনি তার খালা ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সরকারের সুবিধা ভোগ করেছেন, আর এই দুর্নীতির অভিযোগের কারণে তিনি যুক্তরাজ্যের সরকারি পদ থেকে পদত্যাগও করেছেন। বাংলাদেশে টানা পনেরো বছর প্রধানমন্ত্রীর পদে থাকার সময়কালীন Sheikh Hasina মানবতা বিরোধী অপরাধে জড়িত আছেন এমন অভিযোগে তার বিচার কার্যক্রমও শুরু হয়েছে। এরকম অবস্থায় গণমাধ্যম যেসব অভিযোগ প্রকাশ করছে তার মধ্যে একটি হলো, দেশের দুর্নীতি দমন কমিশন দাবি করেছে Tulip Siddiq ও তার মা শেখ রেহানা ক্ষমতা ও প্রভাবের অপব্যবহার করে সাত হাজার দুইশো বর্গফুটের একটি জমি পেয়েছেন। সাত হাজার দুইশো বর্গফুটের একটি জমি পেয়েছেন এরকম দাবি। এই দাবিটা, দুদকের এই দাবিটা কি অনেকটা এরকম যে আওয়ামী লীগ সরকার খালেদা জিয়ার বিরুদ্ধে মাত্র দুই কোটি টাকার মামলায় সম্পদ এদিক ওদিক করা, বেহাত করা, জিয়া অরফানেজ ট্রাস্টের সেই সম্পদ দুই কোটি টাকার সেই মামলায় খালেদা জিয়াকে জেলে রেখেছিল এবং সাবেক প্রধানমন্ত্রীর জন্য দুই কোটি টাকা একটা বিশাল অভিযোগ, এরকমটা প্রমাণ করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ সরকার। অভিযোগটা কি সেরকম হয়ে গেল না যে সাত হাজার স্কোয়ার ফিটের একটা জায়গা ক্ষমতা, প্রভাব, দাপট এগুলো খাটিয়ে শেখ রেহানা এবং তার মেয়ে অর্জন করেছেন, এই বিশাল অপরাধের জন্য তার বিরুদ্ধে দুদক ঝাঁপিয়ে পড়েছে? ব্যাপারটা অনেকটা এরকম সাজগোজ হয়ে গেল না, মশা মারতে কামান দাগার মতো হয়ে গেল না?